আমাদের এই রহস্য ঘেরা পৃথিবীতে মানুষের তৈরি বড় বড় আবিষ্কার এত দ্রুত এগিয়ে যাচ্ছে যা কেউ কখনো কল্পনাই করতে পারেনি। বহু বছর আগে মানুষ যেখানে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য মানুষের একমাত্র অবলম্বন হিসেবে পায়ে হাঁটা ছাড়া কোনো উপায় ছিল না, এখন কিনা মাত্র কয়েক মিনিটে দেশের এ প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে আসতে পারে। তাই বলাই চলে বর্তমানের মহাবিশ্ব এখন হাতের মুঠোয়। হ্যাঁ বন্ধুরা, আমাদের জীবনযাত্রাকে আরও সহজ ও সুন্দর করার জন্য বর্তমান বিশ্বের বড় বড় supercar কোম্পানিগুলো এত মডার্ন টেকনোলজি সম্পূর্ণ বিলাসবহুল supercar তৈরি করছে যা কখনো কেউ কল্পনাই করেনি। আর এই বিলাসবহুল supercar গুলো তৈরি করার জন্য যে অর্থের প্রয়োজন হয় তা শোনার পর হয়তো আপনার চোখ কপালে উঠে যাবে, কেননা একটা supercar তৈরি করার জন্য যে অর্থ ব্যয় হয় তা সত্যি কল্পনার বাইরে। তো বন্ধুরা, আমরা বহুকালের আজকের এই ভিডিওতে আপনাদের সামনে এমন একটি supercar সম্পর্কে জানাতে চলেছি যা দেখার পর আপনিও অবাক হয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই গাড়িটির নাম Mercedes-Benz vision AVTR. দুই হাজার বিশ সালের আমেরিকার লাস ভেগাসে অনুষ্ঠিত সিএসসি বা প্রযুক্তি প্রদর্শনী মেলাতে এই অসাধারণ গাড়িটিকে প্রদর্শন করা হয়। এই গাড়িটি তৈরি করা হয়েছে জেমস ক্যামেরনের নামকরা সিনেমা avatar মুভিটির উপর ইন্সপায়ার হয়ে। এমনকি এই গাড়িটি ডিজাইন করার সময় জেমস ক্যামেরন নিজেও সেখানে ছিলেন। এই গাড়িটি দেখতে এতটা এক্সপেন্সিভ যা সত্যিই কল্পনার বাইরে। শুধু তাই নয়, এই গাড়িটির কিছু স্পেশাল ফিচারও রয়েছে। তার মধ্যে প্রথম হলো এই গাড়িটি পরিচালনা করার জন্য কোনো স্টিয়ারিং বা হুইলের প্রয়োজন হয়নি। স্টিয়ারিং বা হুইলের পরিবর্তে একটি বাটন ব্যবহার করা হয়েছে, যার উপর হাত রাখলে এটি আপনার পালস থেকে শুরু করে আপনার হার্টবিট পর্যন্ত পর্যবেক্ষণ করতে পারবে। আর এই বাটনটির মাধ্যমেই মূলত হুইল ও স্টিয়ারিংয়ের কাজ করা হয়ে থাকে। শুধু তাই নয়, এই বাটনটির মাধ্যমেই আপনাকে পুরো গাড়িটিকে কন্ট্রোল করতে হবে। এই বাটনটিকে যদি ঘোরানো হয় তবে গাড়িটিও সেদিকেই ঘুরবে। তবে বন্ধুরা, এই গাড়িটির সামনে একটি বিশাল আকৃতির থ্রি ডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেখানে কিনা avatar মুভিটির প্যান্ডোরা গ্রহের দৃশ্য চলবে, যা দেখে গাড়িতে থাকা ব্যক্তির মনে হবে সে avatar movie দেখছে। এই গাড়িটির চাকা তৈরি করা হয়েছে avatar মুভিতে দেখতে পাওয়া ফ্লাইং জেলিফিশগুলোর মতো করে। আর এই গাড়িতে চাকাতে যে লাইটগুলো ব্যবহার করা হয়েছে এগুলো গাড়িটিকে অন্যরকম সৌন্দর্য দিয়ে থাকে। একই সাথে গাড়িটির ইন্ডিকেটর লাইট হিসেবেও এই লাইটগুলো ব্যবহার হয়ে থাকে। তবে সবচেয়ে অবাক করার বিষয় হলো এই গাড়িটি চার্জের মাধ্যমে পরিচালিত হয়, আর এই গাড়িটি চার্জ হতে মাত্র সময় লাগে পনেরো মিনিট। শুধু তাই নয়, এই গাড়িতে যে ব্যাটারিটি ব্যবহার করা হয়েছে এটি কখনোই নষ্ট হয়ে যাবে না। এক কথায় এই ব্যাটারি দিয়ে সারা জীবন গাড়িটি পরিচালনা করা সম্ভব। এই গাড়িটি একবার চার্জ করলে সর্বোচ্চ সাতশো কিলোমিটার পর্যন্ত চালানো সম্ভব। এই গাড়িটির পেছনে তেত্রিশটি ফ্ল্যাগশিপ ব্যবহার করা হয়েছে, যেটিকে আরও বেশি এক্সক্লুসিভ ও সুন্দরভাবে প্রদর্শন করায়। শুধু তাই নয়, এই ফ্ল্যাগশিপগুলো গাড়িটির নিয়ন্ত্রণকে আরও বেশি সুরক্ষিত করে। তবে বন্ধুরা, এই গাড়িটি এখন পর্যন্ত মার্কেটে লঞ্চ করা হয়নি, শুধুমাত্র প্রদর্শনের জন্য এই গাড়িটিকে তৈরি করা হয়েছে। তাই গাড়িটির দাম কত তা এখন পর্যন্ত বলা সম্ভব হয়নি। তবে ধারণা করা হচ্ছে এই গাড়িটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় চারশো মিলিয়ন ডলার, যা সত্যি কল্পনার বাইরে। তবে আমার মতে এই গাড়িটি যদি স্টিয়ারিং ও হুইল ব্যবহার করে বাজারে লঞ্চ করা হতো তাহলে অবশ্যই গাড়িটি আরও বেশি জনপ্রিয়তা লাভ করত।
আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। একই সাথে আপনি যদি আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।